যদি আপনাকে বলা হয় বর্তমান সময় এসেও টাইম ট্রাভেল করা সম্ভব, তাহলে কি বিশ্বাস করবেন? ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বর্তমানে দু হাজার চব্বিশ সাল চললেও চাইলেই আপনি দু হাজার সতেরো সালে ফিরে যেতে পারবেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও বিষয়টি পুরোপুরি সত্যি। দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার সতেরো সালে টাইম ট্রাভেল করতে বেশি কিছু করতে হবে না আপনাকে, জাস্ট চলে যেতে হবে উত্তর পূর্ব আফ্রিকার দেশ ইথিওপিয়াতে। আফ্রিকার এই দেশটি গোটা পৃথিবীর তুলনায় সাত বছর পিছিয়ে রয়েছে। বর্তমানে দেশটিতে দু হাজার চব্বিশ নয়, চলছে দু হাজার সতেরো সাল। তবে ঠিক কী কারণে বর্তমান সময় থেকে সাত বছর পিছিয়ে রয়েছে ইথিওপিয়া? কেনই বা ধীর গতিতে চলছে দেশটির সময়? সেসব প্রশ্নেরই উত্তর জানব এই ভিডিওতে। বিশ্বের বাকি দেশগুলোর তুলনায় ইথিওপিয়ার সাত বছর পিছিয়ে থাকার মূল কারণ হল দেশটির ক্যালেন্ডার। বারো মাসে এক বছর গণনা করা হলেও ইথিওপিয়ান ক্যালেন্ডারে বছরে মাসের সংখ্যা তেরোটি। ইথিওপিয়ান ক্যালেন্ডারে থাকা অতিরিক্ত বা তেরোতম মাসটিকে বলা হয় পাইগুম। তবে এই মাসটি তিরিশ দিনের হয় না। পাইগুম মাসের ব্যাপ্তি হয় মাত্র পাঁচ থেকে ছ দিন। মূলত যে দিনগুলি কোনো কারণে বছরের গণনায় অন্তর্ভুক্ত হয়নি, সেই দিনগুলোই এই মাসে জুড়ে দেওয়া হয়। ইথিওপিয়ার বিশেষ এই ক্যালেন্ডার পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে রোমান চার্চ দ্বারা সংশোধন করা হয়। বর্তমানে বিশ্বের প্রায় সকল দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করলেও ইথিওপিয়া আজও তাদের নিজস্ব ক্যালেন্ডার অনুসরণ করে। তাই যতই সময় গড়াতে থাকে ততই বহির্বিশ্বের সাথে সময়ের পার্থক্য বাড়তে থাকে ইথিওপিয়ার। বর্তমানে বিশ্বের অন্যান্য দেশের সাথে আফ্রিকার এই দেশটির সময়ের পার্থক্য সাত বছর তিন মাস। প্রায় এগারো লক্ষ সাতাশ হাজার বর্গ কিলোমিটার আয়তন নিয়ে গঠিত ইথিওপিয়া দেশটির অবস্থান আফ্রিকার সিংখ্যাত সোমালি উপদ্বীপে। আয়তনের বিবেচনায় দরিদ্র এই দেশটি বাংলাদেশের চাইতেও প্রায় আট গুণ বড়। তবে আয়তনে বড় হলেও দেশটির জনসংখ্যা বাংলাদেশের তুলনায় অনেক কম। সেখানে প্রায় সাড়ে দশ কোটি মানুষ বসবাস করে। নাইজেরিয়ার পরে আফ্রিকা মহাদেশের সবচেয়ে জনবহুল দেশ ইথিওপিয়া। স্থলবেষ্টিত দেশটির উত্তরে রয়েছে ইরিত্রিয়া, পূর্বে সোমালিয়া, পশ্চিমে সুদান ও দক্ষিণে রয়েছে কেনিয়া। ইথিওপিয়ায় খ্রিস্টানরা সংখ্যাগুরু হলেও সেখানে মুসলমানদের সংখ্যাও কম নয়। বর্তমানে দেশটির প্রায় এক তৃতীয়াংশ জনসংখ্যা ইসলাম ধর্মের অনুসারী। দেশটিতে তেতাল্লিশ শতাংশ খ্রিস্টানদের বিপরীতে চৌত্রিশ শতাংশ মুসলমান বাস করে। আনুমানিক সপ্তম শতাব্দীতে ইথিওপিয়ায় ইসলামের প্রচার শুরু হয়েছিল। ইসলামের ইতিহাসের সর্বপ্রথম হিজরত এই ইথিওপিয়াতেই হয়েছিল। সে সময় ইথিওপিয়া ও এর আশেপাশের অঞ্চল আবিসিনিয়া নামে পরিচিত ছিল। মক্কায় যখন অস্বাভাবিক হারে মহানবী ও সাহাবীদের ওপর কাফেরদের নির্যাতন বেড়ে গিয়েছিল, তখন মহানবী হযরত মুহাম্মাদের নির্দেশে উসমান সহ ষোলো সাহাবীর একটি দল আবিসিনিয়ায় হিজরত করে। আবিসিনিয়ায় হিজরতের পর সাহাবীরা ইসলাম প্রচারের কাজ শুরু করে। সে সময় অঞ্চলটির জনসংখ্যা প্রায় শতভাগই ছিল খ্রিস্ট ধর্মের অনুসারী। আবিসিনিয়ার তৎকালীন খ্রিস্টান রাজা সাহাবীদের কাছ থেকে ইসলামের দাওয়াত গ্রহণ করে ইসলাম ধর্মে প্রবেশ করেন। এভাবেই তৎকালীন আবিসিনিয়া অর্থাৎ বর্তমান ইথিওপিয়ায় ধীরে ধীরে ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে। মানব ইতিহাসের অন্যতম প্রাচীন এই দেশটি বর্তমানে দরিদ্রতার সাথে লড়াই করে দিন পার করছে। কৃষিনির্ভর দেশটির মাথাপিছু আয় এক হাজার ডলারেরও কম। সেখানকার জনগণের জীবন মানও খুব শোচনীয়। তবে সবকিছু ছাপিয়ে ইথিওপিয়ার অদ্ভুত ক্যালেন্ডার সিস্টেমই যেন দেশটিকে বিশ্বের কাছে পরিচিত করে তুলেছে। যাদের টাইম ট্রাভেল নিয়ে ব্যাপক আগ্রহ আছে, তারা চাইলে আফ্রিকার এই দেশটিতে ঘুরে আসতে পারেন।